পশ্চিমবঙ্গে ফ্রি রেশন নিয়ে এই মুহূর্তে উঠে এলো বিরাট সুখবর। আধার কার্ড বায়োমেট্রিক সমস্যা থাকলেও মিলবে রেশন, কড়া নির্দেশ খাদ্য দপ্তরের। রেশনে ইকেওয়াইসি সমস্যার জেরে বায়োমেট্রিক নিয়ে বেশ কিছু ক্ষেত্রে অভিযোগ সামনে এসেছে। বহু ক্ষেত্রে আঙ্গুলের ছাপ, চোখের মণির ছবি মিলছে না, তাতে বৈধ গ্রাহকদের অনেকেই রেশন পেতে সমস্যা হচ্ছে বলে অভিযোগ উঠছে। কিন্তু পরিস্থিতি খতিয়ে দেখে এ বিষয়ে মানবিক সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। খাদ্য দপ্তরের স্পষ্ট নির্দেশ, এসব গ্রাহককে কোনোভাবেই রেশন পাওয়া থেকে বঞ্চিত করা যাবে না। তবে সেক্ষেত্রে রেশন কার্ডের বৈধতা খতিয়ে দেখা হবে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আধার কার্ড না থাকাতেও বায়োমেট্রিক নিয়ে সমস্যায় পড়ছেন রেশন গ্রাহকরা। সেই অভিযোগ খাদ্য দপ্তরের কাছে পৌঁছেছে। তার জন্য রেশন দোকানে গিয়ে যাবতীয় অভিযোগ খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত জেলা শাসককে। শুধু তাই নয়, অভিযোগ খতিয়ে দেখে একত্রিশ আগস্টের মতো রিপোর্ট দিতে বলা হয়েছে। নির্দেশে জানানো হয়েছে কোন কোন এলাকায় কতজন গ্রাহক আধার সমস্যার কারণে রেশন থেকে বঞ্চিত হচ্ছেন, এই ঘটনার সঙ্গে কোনো রেশনিং অফিসার বা রেশন ডিলার জড়িত থাকলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি না, হলে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তারও বিস্তারিত রিপোর্টে চাওয়া হয়েছে। খাদ্য দপ্তরের দাবি, এই মুহূর্তে আটানব্বই শতাংশ গ্রাহক বায়োমেট্রিক পদ্ধতিতে রেশন পান। তারপরেও বেশ কিছু ক্ষেত্রে আধার নিয়ে গোলযোগের অভিযোগ এসছে। সাম্প্রতিক নির্দেশিকায় দপ্তর জেনেছে, অভিযোগ যতই কম থাকুক, কোনো গ্রাহক যাতে রেশন থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করতেই হবে। রাজ্য সরকার সমস্ত রাজ্যবাসীর জন্য বিনামূল্যে রেশন দিয়ে থাকে। এই নাগরিক পরিষেবা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে বাড়তি দায়িত্ব নিতে হবে রেশন বন্টন ব্যবস্থার সঙ্গে যুক্ত সকলকেই।